খালি খালি বলছে না যে বউ নিয়ে শুয়ে থাকবে, কাজে লাগবে না। আর কি কও, কই মারাত্মক একটা কই বেলা দিয়েছি না করে পারি নাই তাই কইছি, যা কব কইছি ফেরত হবে না। বাদাম খানার ওয়াজ শোনেন, তা কি কচু শুনবেন? ই কি জীবনে কিন্তু বাবের বসে খাইয়ে থাই নেই বাদাম, এই সেই কচু এই জায়গা বসে খাতে হবে। একেবারে লজ্জা, উঠে যাবেন দেখবেন যে জায়গায় জায়গায় টুল্লা টুল্লা খুশা রয়েছে পড়িয়া। একসাথে দুই কাম জীবনে করে দিন ভালো না, বিশেষ করে মুখের কানা কাজ আর কানের কাজ, এই দুটি একসাথে হবে না। এই জায়গায় খালি খালি বলছে না যে বউ নিয়ে শুয়ে থাকবে, কাজে লাগবে না। আর কি কও, কই মারাত্মক একটা কই বেলা দিয়েছি না করে পারি নাই তাই কইছি, যা কব কইছি ফেরত হবে না। ইমাম সাহেবের জোহরের নামাজ হয় নাই কেন? ইমাম সাহেব ওযু বানাইছে, টেপের নিচে পা পাইতে ধরে টেপ চালাইতে পারে, ডলা ঘষা ঘষে দুই আঙ্গুলির মাঝখানে চিপার মধ্যে শুকনো, শীতকাল শুকাইছিল, ও জায়গা পানি পৌঁছাই নাই। ওই ইমাম সাহেবের সে জায়গা পানি না পৌঁছানোর কারণে অজু হয় নাই, আর ইমামের অজু হয় নাই বলে তার নামাজ হয় নাই, আর ইমামের নামাজ হয় নাই বলে পুরো গোষ্ঠী শুদ্ধ মার খাইছে। এবার এই খবর যখন মুসল্লিরা পাবেন, ওই জায়গায় স্লোগান শুরু করে দেবেন। আরো বাঙালি মুসলমান একে তো হরতাল ধর্মঘট ইত্যাদি করার অভ্যাস আছে, মানিয়ে নে মানবো না, ইমামের কাছে নামাজ চাই, জীবন ভরে বেতন দিছি, কত কিছু খাওয়াইছি, বড় বড় ডিম খাওয়াইছি, জন্মের কান খাওয়াইছি, হুজুরে কত টাকা পয়সা দিছি, এই হুজুর এইরকম মার দিছে, কথা মানতে রাজিরা, নামাজ চাই। জনগণ যখন চিল্লাপাল্লা করবে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে আগে পাবলিক ঠেকাও। কয় আল্লাহ এরা খালি মুহিত ঠেকতেছে না, কি দিয়ে ঠেকাবো? কয় ইমাম সাহেবের আমলনামা থেকে 500 ওয়াক্ত নামাজ এই 500 জনরে ভাগ করে দাও। পাবলিক ঠান্ডা করবে, ইমাম সাহেবের আমলনামা থেকে 500 ওয়াক্ত জোহরের নামাজ মুসল্লিদেরকে দিয়া। এবার ইমামরে ধরো, ইমামরে কিভাবে ধরবো? কয় ইমামের এক এক ওয়াক্ত 500 ওয়াক্ত তো বাদ হয়ে গেছে, তার আমল নামা থেকে মাইনাস হয়ে গেছে 500 ওয়াক্ত, এক এক ওয়াক্তের জন্য 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পুড়িয়ে তারপরে ইমাম বেহেশতে যাবে। মুসল্লিরা চলে যাক আগে আগে। এই কথা সব ইমামের জানা আছে, এই কথা সব ইমামেরই জানা আছে। কাজে ইমামরা কত সতর্কতার সাথে নামাজে দাঁড়ায়, খেয়াল করেন নাই? বাদাম খানার ওয়াজ শোনেন, তা কি কচু শুনবেন? ই কি জীবনে কিন্তু বাপের ভুসি খাইয়ে থাই নেই বাদাম, এই সেই কচু এই জায়গা বসে খাতে হবে। একেবারে লজ্জা। উঠে যাবেন দেখবেন যে জায়গায় জায়গায় টুল্লা টুল্লা খুশা রয়েছে পড়িয়ে। একসাথে দুই কাম জীবনে করে দিন ভালো না, বিশেষ করে মুখের কাজ আর কানের কাজ, এই দুটি একসাথে হবে না। এই জায়গায় খালি খালি বসে না যে বউ নিয়ে শুয়ে থাকবে কাজে লাগবে না। আর কি কব, কই মারাত্মক একটা কই বেলা দিয়েছি রে, না কই পারি নাই তাই কইছি, যা কব কইছি ফেরত হবে না। আল্লাহু আকবার। আমার দিক তাকান, কি বলছি কোন তো? ইমাম সাহেব জানে এত বড় বোঝা আমার কাছে, তাহলে ইমাম কত সতর্কতার সাথে নামাজে দাঁড়ায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ইমাম কি জগতে এসছে আর আসবে? আল্লাহু আকবার। আসরের নামাজ দুই রাকাত পড়ে হুজুর সালাম ফিরিয়ে দিয়েছে। সালাম ফিরানোর পরে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছে, দুই রাকাত না তিন রাকাত, তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছে। পিছনে সাহাবায়ে কেরাম নীরবে বসে রয়েছে, চুপ করে কথা কয় না। কিছুদিন আগে আসরের নামাজের ভিতরে দুই রিকাত পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। দুই রিকাত হওয়ার পরে জিবরাইল কয় ফাওয়াল্লি ওয়াজহাকা সাতরাল মসজিদিল হারাম, হুজুর এই নামাজের মধ্যে আপনি কিবলা পাল্টায় দেন, এখন থেকে নামাজ পড়বেন কাবা ঘরের দিকে। মসজিদটা ছিল এমন, যারা দেখছেন হাজী সাহেবরা মসজিদে জুল কিবলাতাইন মদিনায়, মসজিদে যাইয়া মসজিদটা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে, এই দিক ছিল মেহরাব। এই মুসল্লিরা সব পিছন দিয়ে, যখন কইছে কিবলার দিকে ফেরেন, কিবলা হলো এই দিক, কিবলা পিছনের দিক। এখন ওই জায়গা দাঁড়ায় যদি পিছনের দিক ফেরে তো মুসল্লিরা সামনে হয়ে যায়, ইমাম সাহেব পিছনে মুসল্লি সামনে, নামাজ হবে নাকি? কি করলেন জিব্রাইল হুজুরকে ধরে মাঝখান দিয়ে নেই সামনে এই পিছনের দিকে দিয়ে, পিছনের দিকে দিয়ে কিবলার দিক ফিরে দিয়েছে। মুসল্লিরা যার যার হুজুরের সাথে সাথে কিবলা ফিরে এনেছে। চার রেখাতের ভিতরে দুই রেখাত হওয়ার পরে কিবলা পাল্টায় এনেছে। আজকে আবার কয়েকদিন পরে যাইয়া তিন রেখাতে সালাম ফিরে দিছে। সাহাবায়ে কেরাম চুপ করে বসে রইছে, না জানি হয়তো জিব্রাইল নামাজের মধ্যে হুজুরকে শিখাই দিয়েছে এখন থেকে আসরের নামাজ তিন রিকাত, মাগরিব যেমন তিন রিকাত, আসরের এরকম তিন রিকাত। এই ভয়তে সাহাবায়ে কেরাম না কথা না বলে চুপ করে বসে রইছে। ইতিমধ্যে এক সাহাবার উপাধি হলো জুলিয়াদাইন। ওই সাহাবার হাত একটু তুলনামূলক লম্বা বেশি, জুলিয়াদাইন মানে লম্বা হাতওয়ালা। ওই সাহাবা সাহস করে দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলতেছে ইয়া রাসূলুল্লাহ আকুসিরাতিস সালাতু আম নাসিতা, হুজুর নামাজ কি আল্লাহই কুমাইয়া তিন রিকাত ফরজ করছে আসরে, নাকি আপনি ভুলিয়ে তিন রিকাত পড়াইছেন? হুজুর জবাব দিলেন আমা নাসিতু আমা কুসিরাত, আল্লাহ নামাজ কুমায় দেয় নাই, আমিও নামাজ ভুলে তিন রিকাত পড়াই নাই। হুজুরের বিশ্বাস যে চার রিকাতই পড়াইছেন।
হুজুরের বিশ্বাস 4 রেখাতই পড়াইছে। এই জন্য হুজুর বলেন আল্লাহ নামাজ কমায় দেয় নাই, আমিও নামাজ কম পড়ি নাই। হুজুর যখন স্বাভাবিক মিজাজে জবাব দিয়েছে, ধমক দিয়ে জবাব দেন নাই, বাকি সাহাবায়ে কেরাম সাহস পেয়ে গেছে। কয় হুজুর আল্লাহ ইম্মা কুসিরাত ওয়া ইম্মা নাসিতা, আল্লাহর কসম হয় আপনি কমায় আপনি ভুলে 3 রাকাত পড়াইছেন, নইলে আল্লাহ কমায় দিয়েছে। ঘটনা কিন্তু যে কোনো একটা ঘটে গেছে, নামাজ কিন্তু 4 রাকাত হয় নাই। হুজুর যখন দেখলেন সব সাহাবাই একদিকে সাক্ষী দিয়েছে, আর কথা না বাড়ায় দাঁড়ায় গেলেন, ফাকামা দাঁড়ায় গেলেন, ওয়াসাল্লা রাকাতান, আর এক রাকাত পড়লেন। এরপরে সিজদা দিয়ে নামাজকে সুন্দর কমপ্লিট করলেন। এরপরে হুজুর সালাম ফিরে বলতেছে, দেখো তো তোমাদের কার ওযু হই নেই, তোমাদের কার ওযু হয় নাই। সাহাবায়ে কিরাম তল্লাশিতে নেমে পড়লেন, দেখলেন একেবারে পিছনের কাতারে লাস্টে যেই মুসল্লি সাহাবী আছে উনি জামাত ধরবে বিদায় তাড়াহুড়া করে ওযু বানাইছে, পায়ের এই গোড়ালি এই জায়গা একটু নিচে বেশি, ওই জায়গা শুকনো, ওখানে পানি পৌঁছাই নাই, ওই জায়গা টের তো পাওয়া যায়, একটু আগে ধুইছে যদিও শুকোয় যায়, আর মোটেই পানি পৌঁছাই নাই। দুইটা জায়গা দেখলে কিন্তু পাশাপাশি চিনা যায়। ওই লোকটারে ধরিয়ে নিয়েছে, কয় হুজুরের রজু হয় নাই। হুজুর হাদিস বললেন ওয়াইলুল্লিল মানে ওয়াইলুল্লিল আকাব, ওয়াইলুল্লিল আকাব, ওই কয় ওয়াইলুল্লিল ওয়াইলুল্লিল আকাব, আকিবুন মানে পায়ের গোড়ালি, পায়ের গোড়ালিতে মুসল্লিদেরকে জাহান্নামে পৌঁছায় দেয়। ওযু বানানোর সময় বেশিরভাগ পায়ের গোড়ালি শুকনো থেকে যায়, ওই জায়গা বেখেয়ালে পানি পৌঁছয় না। ওই লোকটার না ওই ওয়েলের দিকে টানতেছে, তাকে ধ্বংসের দিকে টানতেছে তার পায়ের গোড়ালিতে, অর্থাৎ তার অজু হয় নাই পায়ের গোড়ালির কারণে, আর অজু না হইলে তো সে ওয়েল দুজকে যাবে। এবার হুজুর বললেন ওই লোকটার অজু না হওয়ার কারণে আমার নামাজের মধ্যে ভুল হয়ে গেছে, ওই লোকটার অজু না হওয়ার কারণে আমার নামাজের মধ্যে ভুল হয়েছে। মুসল্লিদের নামাজের ত্রুটি ইমামের উপরে প্রভাব পড়ে। ওই লোকটার অজু না হওয়ার কারণে আমার নামাজে ভুল হয়ে গেছে। ও দোস্ত, রসুলে পাকের মতো এত বড় ইমাম, মুসল্লিদের একজনের কারণে যদি সেই ইমামের পর প্রভাব পড়ে, আমাদের মসজিদের মুসল্লিদের অবস্থা কি? আরে অজু তো দূরের কথা, ফরজ গোসল তাই ঠিক মতো আদায় করছে কিনা তার ঠিক নাই, আইসে নামাজে দাঁড়াই গেছে, কাজেই ইমামের নামাজের মধ্যে ভুল হইতে পারে কি পারে না? ইমাম সাহেব শত সতর্কতার সাথে দাঁড়াইয়া নামাজ পড়ায় যাতে এই বোঝা আমার কাঁধে কিয়ামতে না ওঠে। তারপরও মাঝে মাঝে ইমাম সাহেবরা সসিজদা দেয় কি দেয় না? দেয় না? বহু ইমামরা সসিজদা দিতে দেখি, আমি নিজেও ইমামতি করলে মাঝে মাঝে দেই, কিন্তু আমি জীবনেও কোনোদিন পাবলিক মুসল্লিরে সসিজদা দিতে দেখলাম না। ইমামের ভুল হয়, ইমাম সসিজদা দেয়, পাবলিক মুসল্লিকে ভুল হয় না। পাবলিক পুরুষরা যদি আগে কোনোদিন সসিজদা দিতে দেখছেন বলে ক্ষতি পারবেন না, বাড়ির মহিলার যারা নামাজ পড়ে ওনাকে জীবন ওয়াজিব তর কয় না, ওয়াজিব জানেই না।
কি ছুটলি নামাজ সিজদা দিতে হবে, আর কি ছুটলি নামাজ বাতিল হয়ে যায়, এই মাসালাই জানে না। এজন্য নবী পাক বলেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ। বাবারে, নামাজ ভাঙ্গার কারণ 19টা, একটু বলেন কয়টা? একটু বলেন কয়টা? এক নম্বরটা জানেন আপনারা, না জানলে ওই ছোট জানাজা পড়ায়নি পাল্টি ওরা জানে। নামাজ ভাঙ্গার কারণ 19টা, ভাঙ্গা আগে বোঝেন, যেই কারণে নামাজ বাতিল হইয়া যায়। আর বাতিল হওয়ার সমস্যাটা বুঝে নেন। বাতিল মানে আপনি একক তো নামাজ মোটেই না পড়লো, যেই বিচার যে পরিমাণ জাহান্নাম। নামাজ পড়ছেন একটা কারণে নামাজ বাতিল হয়ে গেছে, তাতেও আপনাকে সেই পরিমাণ জাহান্নাম। একক তো ঈশান নামাজ পড়েন নাই, তাতে আপনাকে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম পোড়া লাগবে, জাহান্নামে পোড়া লাগবে। আর ঈশান নামাজ পড়েছেন একটা কারণে, একটা ফরজ ছুটে যার কারণে আপনার নামাজ বাতিল হয়ে গেছে, আপনাকে 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নামে পোড়া লাগবে। এর নাম হলো নামাজ বাতিল হওয়া। আর বাতিল হওয়ার ফলাফল এরকম। এবার নামাজ বাতিল হয়, নামাজ নষ্ট হয় 19টা কারণে। আবার খেয়াল করে না, নামাজ বাতিল হয় 19 কারণে। এই কঠিন শীতের রাত্রে অজু বানান, গোসল করেন, অজু বানান, গোসল করেন, কত কষ্ট করে আপনি নামাজ আদায় করেছেন, এই নামাজ বাতিল হয় 19 কারণে। তার ভিতরে এক নম্বর কারণ হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া। নারী বলেন আর পুরুষ বলেন, প্রত্যেকটা মানুষ যারা নামাজ পড়েন কিরাত অশুদ্ধ পড়ছে যারা, তাদের নামাজ হয় না। আল্লাহর কসম দে বলি, কোরআন শরীফ থাকলে আমি ধরে বলতে পারতাম, আল্লাহর কসম তার কোরআন ছুঁয়ে বলতে পারি, যাদের কিরাত অশুদ্ধ তাদের নামাজ হচ্ছেই না। যাদের কিরাত অশুদ্ধ তাদের নামাজ হচ্ছেই না। তাহলে বলবেন যে তো হচ্ছে না, যদি না হয় তাহলে পড়লামই নিয়ে বাদ দিলাম না। বড়িও যে দোজক, আর বড়িও যদি সেই দোজক, তাহলে বড়িয়ে লাভ কি? খালি খালি দুনিয়ার ঠান্ডা ভোগ করবো কেন? ফজরের সময় শুয়ে থাই কম্বল মুড়ি দিয়ে থাকেন, তাতে আমার কি, আল্লাহর কি? দুলাই খাবেন আপনি। পিঠি সালা বাইন্ধে যান, পাছায় পাছায় তেল মাখায় যান, যাতে বাড়ি স্লিপ করে চলে যায়। ফেরেশতাদের বাড়ি স্লিপ করে না, জায়গা মতো লাগবে, একেবারে টান টান বাড়ি খাইতে হবে। আগুনের লাঠির বাড়ি খাবা মুসলমান, জাহান্নামের আগুনে পড়বা। দুনিয়ার সব কিছু পারো, কেন তুমি কোরআন পড়তে পারো না? আরে মমতাজের কণ্ঠে গান গাও, বিজয় সরকারের কণ্ঠে তুমি বিজয় সরকারের কবি গান গাও। এই পৃথিবী ভাজ ঠিক আছে, গাড়ির জাকি ঠিক আছে, কোন জায়গা কোন সময় জাহি দিতে সব মিল আছে বুড়ো। এই পৃথিবী যেমনই আছে তেমনই পড়ে রবে। এই জায়গায় আইডিও যাই, এবার হলো সামনের দিক। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। কুটি কুটি জাকি দেয়, জাকিও ঠিক আছে, কণ্ঠ ঠিক আছে। বিজয় সরকারের গান শিখলা, মমতাজের গান শিখলা, মনির খান আলমগীরের গান তার কণ্ঠ মিলাইয়া গাওয়া শিখলা। আরে ইংলিশে গান গাওয়া শিখছো, উর্দু হিন্দি গান গাওয়া শিখলা, ইংরেজদের কণ্ঠে ইংরেজি বলা শিখলা। কত কঠিন কঠিন অঙ্ক তুমি করা শিখলা। মোহাম্মদী কণ্ঠে কোরআন শরীফ পড়া কেন শিখলে না? আয়েশার কণ্ঠে কেন মহিলা কোরআন শরীফ পড়া শিখলে না? আবু বকর সিদ্দিকের কণ্ঠে পুরুষ কেন কোরআন শরীফ পড়া শিখলে না? আল্লাহর কোরআন হলো সব ভাষার মধ্যে কোরআনে আরবি ভাষা তিলাওয়াতের দিক দিয়ে সহজ, আরবি ভাষাকে শেখা সহজ। আমার আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আমি আমার বান্দার উপরে কোরআন শরীফ নাজিল করেছি, যেই কোরআনের ভিতরে কোনো বক্রতা নাই, ওর মধ্যে কোনো গুজা মিল নাই, মাত্র 29টি অক্ষর, অন্য সব ভাষার চাইতে অক্ষর কম, মাত্র 29টি অক্ষর কোরআন শরীফে। আর এই 29টি অক্ষর যা লেখবে তাই পড়তে হয়, লেখবেও যা পড়তেও হয়। তাই অন্য ভাষা আছে লেখে একটা পড়ে আর একটা। তখন মাঝে মাঝে কই CHALK সলকে, তাই হবে না, লেখে CHALK, এল এ ল উচ্চারণে আমরা জানি, আবার ভর্তি যে কয় চক, তাই চক কবিতা সে এল গেল কো? CHAK চক অথবা CHOK চক, এল লেখবা কে? লেখছো এল, পড়ো চক, পড়ো চক। MOTHER Motiar, Motiar নাকি কি হবে? কে মাদার কব, কে মতিয়ার কব? হ্যাঁ, TION TION ton বা টিওন, সে জায়গা হয় সন। লেখে ট পড়ে স, লেখে জ পড়ে গ। তা যদি সব জায়গা জ্বর জিরে গ পড়তো তাহলে কথা ছিল। বার্গার লেখতে জি দিয়ে লেখে, সে জায়গা পড়ে বার্গার, খাবার বার্গার। আবার রং যে বার্জার, ওটা লেখে জি দিয়ে, সে জায়গা পড়ে জি। এক জায়গায় জি, এক জায়গায় জি রে জ পড়ে, আর এক জায়গায় জি রে গ পড়ে, এক জায়গায় টি রে ট পড়ে, এক জায়গায় টি রে ত পড়ে, আর এক জায়গায় টি রে দ পড়ে, আর এক জায়গায় টি রে স পড়ে। এত আইরিও বাইরিও পানা করলি তা সে কিভাবে? ওই ইংরেজি ভাষার ভিতরে এইরকম উল্টো পাল্টা, বাংলায়ও গুজা মিল আছে। এদিক তাকান, আমার গোপালগঞ্জি কই গঞ্জ, গ গঞ্জ, গঞ্জ লিখতে শেষের অক্ষর বানান করেন দি কি দিয়ে কি দিয়ে?
ও বানান মানান জানলে লেখতি আর পড়তি আয়, বাংলা বানান করতে যে আপনি হেরে যাবেন। গঞ্জ লেখতি গ, তারপরে ইয়ের সাথে জ, ইয়ের সাথে সংযোগ দিয়ে জ, তাতে হয় গঞ্জ। তাহলে ইয়েতে তো ইয়ে হবে, ইয়েতে ইয়ে হবে। যেমন ময়ের শিকারে মি, ইয়ে, ইয়ের সাথে আকার কি হয়? মিয়া। ভয়ের শিকারে বু, রস্যই, ইয়ের সাথে আকার বুইয়া, তাই না? তো ইয়ে ইয়ে হবে। তো এ জায়গায় ইয়ে ন লোকেন, গঞ্জ দেখতে তো ন লাগবে, সে ন কো, ইয়ের সাথে জ দিলি গঞ্জ হবে কে? তোমার বাংলার মধ্যে হাজারো গোজামিল আছে। ব্রাহ্মণ, ব্রাহ্মণ লেখে কি দিয়ে? পদ্মা, পদ্মা লেখো কি দিয়ে? প, ওই দুটিয়ে দ দেবো, নয় দর সাথে জ ফালা দেবো। লেখে প দ, দর সাথে ম ফালা দিয়ে আকার লেখবো, লিখলাম পদ্মা, পড়বো তো পদ্মা, তা তো বড় না, ঠিক না? হাজারো গুজামিল সব ভাষার ভিতরে, আল্লাহর কোরআনের ভিতরে গুজামিল নাই। সদ লেখে সিন পড়ি না, সিন লেখে সা পড়ি না, দদ লেখে দাল পড়ি না, দাল লেখে দদ পড়ি না, লাম লেখে কাপ পড়ি না, কাপ লেখে কাপই পড়ি, লাম লেখে লামই পড়বি, মিম লেখে মিমি পড়বা। এত সুন্দর সহজ ভাষা, জীবনে 70টা বছর কাটাই দিলে কোরআন শরীফটা পড়া শিখলে না। মুসলমান আলহামদুলিল্লাহ ইন্টারভিউ নিলে এর মধ্যে 99% পাবলিক ফেল করবেন, 99% পাবলিক ফেল করবেন। আল্লাহর কোরআন শরীফ সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়া শেখেন না। আজানের একামত দেয়, বাবা একামত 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 দেয় না, আকামত দেয়। আকামত মানে হলো আকাম করা। শব্দ একামত বলেন, শব্দ একামত, আর কোনোদিন আকামত পাওয়া যাবে? একামত, একামত দেয় কি দিয়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন্না ইল্লাল্লাহ, আশহাদু আন্না ইল্লাল্লাহ, আশহাদু আন্না রাসূলুল্লাহ, আয়ুলাতে সালাহ, আয়ুলাতে সালাহ। আমাকে মাওলানা মুজিবুর রহমান যুক্তিবাদীকে গেছি লন্ডন, যে দেই যে মসজিদই একামত দিচ্ছে নামাজের সময় পড়তে গেছি, তো একামত শুনেই টের পাইছি বাঙালি একামত। তো হাইয়ালার আগে যা কইছে কইছে, হাইয়ালাল ফালা যা কইছে, পরে নামাজের পরে ওরে ধরছি, হাইয়ালাল ফালা হাইয়ালাল ফালা কইছে, তা শোনা যায় হালার পথ হালা, হালার পথ হালা। পরে ওরে নামাজের পরে ধরছি, তুই কি কলিয়া? কয় যে কথা কই না, যা কই তাই 1 লাখ টাকা বেতন, হালার পথ হালা কইয়ে তাই 1 লাখ টাকা বেতন। আজান দেওয়ার জন্য আপনি পাগল, মসজিদের সাধারণ পাবলিক, মহল্লার সাধারণ পাবলিক, আজান দেওয়ার জন্য আপনি পাগল। আজানটারে শুদ্ধ করে শেখেন, আর যদি টান দিয়ে বলেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর অর্থ হয় আল্লাহ কি বড়, আমার তো তা মনে হয় না।
আল্লাহ বড় কি বড় না, এটা কি আপনি জিজ্ঞেস করবেন না স্বীকার করবেন? আল্লাহ যে বড়, এটা কি জিজ্ঞেস করার বিষয় না স্বীকার করার বিষয়? আপনি যেভাবে বলছেন তাতে জিজ্ঞাসা করতেছেন কাহারও কাছে যে আমার তো বিশ্বাস হয় না যে আল্লাহ বড়, তোমরা কও আল্লাহ কি বড়, আল্লাহু আকবার। আর যদি কোন আল্লাহু আকবার, তখন তর্জমা হয় আল্লাহ চরম উশৃঙ্খল। নামাজে উঠা বসার ভিতরে তাকবীর দেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, প্রত্যেকবার বলতেছেন আল্লাহ চরম উশৃঙ্খল, আল্লাহ বড় উশৃঙ্খল। এখনই কি নামাজ হবে? কথা বলেন, নামাজ হবে? ও দোস্ত, কারাহা বা খালকে ইয়ারি জুমলা রাস্ত বা খোদা তদবির হিলা কায়রাওয়াজ। দুনিয়ার সব কিছু তোমার সুন্দর কেন? কোরআন শরীফের কাছে আসলে অসুন্দর কেন? দোয়া কুনুতটা সুন্দর করে পড়তে পারো না। দোয়া কুনুত জিজ্ঞেস করলে কয়জনে পারবেন?